তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা পাকা আমের ডেজার্ট। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার বাবার বাড়ির গাছের আম দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের ডেজার্ট। আম কেটে নেব, এভাবে আম কেটে নিতে হবে। এভাবে আম কেটে নিতে হবে, মাঝখান থেকে এভাবে কাটতে হবে। আম এভাবে ছাড়িয়ে নেব। আম কেটে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। আম ব্লেন্ড করে নিয়েছি, প্যান গরম করে নিয়েছি। এখন এক চামচ ঘি দিয়ে দেবো। এখন সেমাই দিয়ে দেবো। সেমাই ভালো করে ভেজে নিতে হবে। সেমাই ভালো করে ভেজে নিয়েছি। দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেমন চিনি খান চিনি দিয়ে নেবেন। এক চিমটি লবণ দেবো যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়। রান্না হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি, এখন এর মধ্যে আম দিয়ে দেবো। ব্লেন্ড করে রাখা আম ভালো করে মিশিয়ে নেব। নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এখন পরিবেশন করে নেব। এভাবে ঢেলে নিতে হবে। আপেল ছোট ছোট টুকরো করে কেটে নেব। কুচি করা আপেল দিয়ে দেবো। কিশমিশ দিয়ে দেবো। কুচি করা আম দিয়ে দেবো। বাদাম দিয়ে দেবো। উপর দিয়ে চেরি ফল দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা পাকা আমের ডেজার্ট।
মেধা, খেয়ে বলো কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে আম্মু। এই গরমে ঠান্ডা ঠান্ডা পাকা আমের ডেজার্ট খেতে অনেক ভালো লাগছে। আর আপনারা অবশ্যই ঈদের দিনে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক মজা।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।